বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি লিটন চৌধুরী লন্ডন থেকে আমার JAGO-BD YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম ও শুভেচ্ছা। প্রিয় দেশবাসী, আপনারা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখেছেন যে আমাদের বাংলাদেশকে যারা জঙ্গিবাদী রাষ্ট্রে পরিণত করতে চায়, যারা বাংলাদেশের রাজনীতি নিয়ে যাদের সকালে ঘুম থেকে উঠেই বাংলাদেশের জন্য যারা চিন্তা করে, বাংলাদেশকে কিভাবে বিনষ্ট করা যায়, বাংলাদেশের মানে স্থিতিশীলতা কিভাবে নষ্ট করা যায়, বাংলাদেশের মানে চতুর্দিকে তারা বিভিন্ন রকম আপনার উত পেতে বসে আছে, বাংলাদেশকে কিভাবে তারা একটা মানে বাংলাদেশ রাষ্ট্রকে তারা ক্ষতি করার জন্য তাদের যা চেষ্টা তাই তারা করেছে। সরকারি দল বলেন আর বিরোধী দল বলেন, এটাই হলো ভারতের সেই আপনার চেহারা। এবং সেই চেহারাই তারা বারবার প্রতিবেশী দেশ বাংলাদেশের সাথে, বাংলাদেশ ভারতের চেয়ে অনেক ছোট্ট একটা দেশ, যাদের ভারতের ক্ষমতা আর বাংলাদেশের ক্ষমতা চিন্তা করলে অনেক রাত দিন তফাৎ। সেই ভারত একটা ছোট্ট দেশ বাংলাদেশকে নিয়ে নানানভাবে তার সকালের ঘুম থেকে উঠেই সে বাংলাদেশের চিন্তা শুরু করে এবং শেষ ঘুমানি পর্যন্ত সে বাংলাদেশকে নিয়ে ভাবে। এই যে আপনার মোদী সরকার এবং মোদী সরকার বলেন আর বিরোধী দল বলেন, সমান তালেই তারা বাংলাদেশের জন্য তাদের মাথা ব্যথা। এর কারণ কি? এবং তাদের যে ন্যাক্কারজনক কথাবার্তা পররাষ্ট্রমন্ত্রী বলেছেন কিছুদিন আগে, এরপরে আপনার স্বরাষ্ট্রমন্ত্রী একজন গুরুত্বপূর্ণ জায়গা, ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় একজন হোম মিনিস্টার, একটা স্বরাষ্ট্রমন্ত্রী, এই হোম মিনিস্টার পদ একটা যেই সেই পদ নয়, এটা একটা গুরুত্বপূর্ণ একটা জায়গা। হ্যাঁ, এখানে এই হোম মিনিস্টার, স্বরাষ্ট্রমন্ত্রী ভারতের অমিত শাহ, উনি বাংলাদেশকে ইউপোকা, হ্যাঁ, এদেরকে খুঁজে, মানে বাংলাদেশিদের খুঁজে তাড়াবে ভারত, এইরকম কথাবার্তা বলেছে, ইউপোকা শব্দ বলেছে, যা একটা ন্যাক্কারজনক কথা, যা একটা বাজে কথা। বাংলাদেশের মতো একটা ছোট্ট দেশকে তারা এত হেয়পূর্ণ করে এবং কিভাবে এত হেয়পূর্ণ কথাবার্তা একজন স্বরাষ্ট্রমন্ত্রী, ভারতের জনগণ, ভারতের সরকার এইরকম একটা বাজে লোককে কীভাবে স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব দিল, এটা আমার বোধগম্য নয়। প্রিয় দেশবাসী, আপনাদের কাছে আমি বারবার হাজির হই বিভিন্ন কথা, বিভিন্ন ইস্যু নিয়ে। এই যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছে, বাংলাদেশকে একটা হুমকি দিয়েছে, সোজা মানে সোজা কথা বলতে সে বলেছে উল্টো করে ঝুলিয়ে দিবেন, হ্যাঁ, ঝুলিয়ে দিবেন, উল্টো করে ঝুলিয়ে দিবেন বাংলাদেশকে, আর বাংলাদেশকে তাই এরপরে তিনি সোজা করবেন, এই রকম কথা বলেছে আপনার অমিত শাহ। এটা বাংলাদেশের জন্য একটা মানে বলতে গেলে একটা বড় ধরনের থ্রেট এবং এই কথাই, একটা কথার মিনিংয়েই বলে বোঝা যায় ইনি উগ্র একজন মানুষ। উনি বা কীভাবে একজন ভারতের মতো একটা রাষ্ট্র, যেখানে মানুষ একটা সভ্য দেশের সভ্য মানুষ বাস করে, সেই ভারতের সভ্য মানুষের সভ্য জাতি হিসাবে আমরা জানি, সেই ভারতের জনগণকে আমরা জানি এরা বিশ্বের মধ্যে একটা ভালো মানুষ হিসাবে তারা বিভিন্ন দেশে তারা আছে, কিন্তু সেই একটা ভালো দেশের ভালো মানুষের কথা তো ভালো মতো চলবে, রাজনৈতিকভাবে কথা বলবে, কূটনীতিক ভাষায় কথা বলবে, কিন্তু বাংলাদেশকে সে যেভাবে বলল যে উল্টো করে ঝুলিয়ে সোজা করব বাংলাদেশকে, হ্যাঁ, এরপরে ইউপোকা খুঁজে বের করে তাড়াবে ভারত থেকে, এই রকম শব্দ মানে ইউজ করা আমি মনে করি বাংলাদেশের জন্য নয়, কোনো দেশের জন্য এটা ভালো কথা হতে পারে না। এটা ভারত এর একজন স্বরাষ্ট্রমন্ত্রী, একটা গুরুত্বপূর্ণ জায়গা, একটা মন্ত্রী এইরকম কথা বলেছে, স্বরাষ্ট্রমন্ত্রী এইরকম একটা কথা বলেছে, এ কীভাবে এ কথা বলল এবং হে কি মানুষের মানুষ না অন্য কিছু, সেটা নিয়ে আমার ভাবনা চিন্তা। আমরা বাংলাদেশের 18 কোটি মানুষ এই চিন্তার মধ্যে আছি। নানান মন্তব্য করেছে বাংলাদেশকে নিয়ে তারা। এভাবে কিছুদিন আগে মোদিও একটা কথা বাংলাদেশের বিরুদ্ধে বলেছে, সেই যে ঝাড়খণ্ড রাজ্য, এই ঝাড়খণ্ড রাজ্যে তিনি একটা নির্বাচনী প্রচারণা, হ্যাঁ, অনুপ্রবেশ, বাংলাদেশ থেকে অনুপ্রবেশ বাড়ছে ভারতের, এইভাবে একটা শব্দ এরা ভবিষ্যতে এটা মানে এরা ভোটাধিকার দিতে পারবে, এইরকম নানান কথা বলে এদেরকে ইউপোকা খুঁজে বের করে তাড়াতে হবে, এইরকম বিভিন্ন ধরনের শব্দ মোদিও বলেছে। সেইভাবে একই কায়দায় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, এটা আমাদের দেশের জন্য অনেক খারাপের জিনিস। আমরা ছোটো হতে পারি, আমরা ছোট্ট দেশ হতে পারে, আমরা গরিব হতে পারি, তাই বলে সবার তো একটা মানে রাষ্ট্র হিসাবে বলেন, পরিবার হিসাবে বলেন, একটা মান ইজ্জতের ব্যাপার আছে, সেটা বুঝে এবং ভাষা কীভাবে ব্যবহার করবেন সেটা হিসাব নিকাশ করে কথা বলতে হবে। এখন আপনি যদি আপনার প্রতিবেশী মানুষের সাথে খারাপ ব্যবহার করেন, এটা তো কখনো কাম্য নয়। আমরা একটা রাষ্ট্র হিসাবে বলছি না, একটা দেশের যদি আমার পাড়া প্রতিবেশী আমরা বাস করি, কিন্তু নেক্সট ডোরের সাথে যদি আমার খারাপ আচরণ করি আমি, তা আমার এই আশেপাশে মানুষ বলবে এ মানুষটা ভালো না।
তেমনিভাবে একটা দেশ যদি পার্শ্ববর্তী দেশের সাথে খারাপ আচরণ করে, তে আমরা, আমাদের 18 কোটি জনগণ মানে এটা তো ঘৃণা চোখে দেখবে, খারাপ পাবে। আমরা চাই না ভারতের সাথে আমরা বন্ধুত্ব হারাতে, চাই না আমরা ভারতের সাথে সম্পর্ক নষ্ট করতে, চাই আমরা সুসম্পর্ক। 71-এর পর থেকে আমাদের সাথে ভারতের সুসম্পর্ক এখন পর্যন্ত আছে, ভবিষ্যতে থাকবে ইনশাআল্লাহ। আমরা বজায় রাখতে চাই ভারতের সাথে সম্পর্ক, বন্ধু বন্ধুর মতো থাকতে চাই। এখানে ছোটো বড় বেশকম হতে পারে না, ছোটো হতে পারি আমি, বড় হতে পারো তুমি, তাই বলে বেয়াদবের মতো কথা বলবা, অমানসিকভাবে মানুষের সাথে আপনি যদি চলাফেরা করেন, যদি মানুষ মানুষের মতো না হয়, মানুষ যদি মানুষের মতো চিন্তা করে, তাহলে এখানে ব্যবহার করতে হবে, সুন্দরভাবে ভাষা প্রয়োগ করতে হবে। যে ভাষা প্রয়োগ করার স্বার্থে যে বন্ধুত্ব আরও অটুট হয়ে যায়। আর এইরকম ভাষা বললে বন্ধুত্ব তো অটুট হওয়ার প্রশ্নই উঠে না, বরঞ্চ জনগণ বিগড়ে যাবে। জনগণ যদি বিগড়ে যায়, জনগণ যদি আপনার ফেলে ফুফে উঠে, তখন আর সরকারেও যদি আপনার সাথে ভালো সম্পর্ক রাখতে পারবে না, কারণ জনগণে তখন বাধা দিবে। হ্যাঁ, জনগণ তখন দেশের সরকারকেই ভালো পাবে না। তাই এটা থেকে আমরা আমাদের মাথারে ব্রেইন ইউজ করতে হবে এবং আমরা সঠিক কথা বলতে হবে, সুন্দর ভাষা প্রয়োগ করতে হবে, যে যেখান থেকেই পারি, মানে আমাদের ভাষা দিয়ে, মুখের ভাষাই হলো পৃথিবীতে আসল জিনিস। আপনি যদি যতই আত্মীয়তা করেন, যত আপনি ভালো খাওয়া দাওয়া করেন, আপনি যদি মুখ দিয়ে তাকে সুন্দরভাবে আপ্যায়ন না করতে পারেন, তে আপনার আত্মীয়তা সম্পর্ক নষ্ট হয়ে যায়, বন্ধুত্ব সম্পর্ক নষ্ট হয়ে যায়। তেমনিভাবে আমরা যদি প্রতিবেশী একটা রাষ্ট্র আরেকটা রাষ্ট্রকে যদি বিভিন্নভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে, তাহলেও সেই সম্পর্কটাও বিনষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তা আমরা এটা চাই না। আমরা চাই ভারত আমাদের বন্ধু, বন্ধুত্বর মতো আমরা থাকতে চাই। বন্ধু প্রতিবেশীর সাথে যদি বন্ধুত্ব না থাকে, প্রতিবেশীর সাথে যদি রক্তের বন্ধন না হতে পারে, তবে বন্ধুত্বর বন্ধন রেখে প্রতিবেশী, মানে আরেক প্রতিবেশী যেন ভালো মতো ঘুমাতে পারে, আর এটাও প্রতিবেশী হিসাবে আমার একটা দায়িত্ব আছে, আমাদের দায়িত্ব আছে। আমরা এটা খেয়াল রাখবো। এখন ভারতও আমাদের প্রতি সেই দায়িত্ব রাখবে যে আমরা যেন কোনোভাবে অশান্তি না হই, আমরাও মানে সেই দায়িত্বটুকু রাখবো যে ভারতে যেন কোনোভাবে অসুবিধা না পড়ে। সেটাই হবে বন্ধুত্ব। এই বন্ধুত্ব আমরা কামনা করি এবং এই বন্ধুত্বর জন্য আমরা অটুট রাখার জন্য আমরা চেষ্টা করব। আমরা ভারতের কিছু লোকের কারণে, কিছু যে পররাষ্ট্রমন্ত্রী, এই যে মোদি, এই যে আপনার পররাষ্ট্রমন্ত্রী বলেন, স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, মোদি, এরা যে ন্যাক্কারজনক কথাবার্তা বাংলাদেশকে মানে একটা মানে বিভিন্নভাবে বাংলাদেশকে দুর্বল করার জন্য একটা কথাই অনেক কিছু হয়ে যায়, একটা কথার কারণে অনেক ক্ষতি হতে পারে। সেইভাবে আমরা কথা বলবো না। বাংলাদেশের সাথে ওরা ভারত বাদ ব্যবহার করেছে, আমরা সেই রকম কথা বলতে চাই না ভারতের সাথে। আমরা চাই বন্ধুত্ব, বন্ধুত্ব বজায় রাখতে চাই। ভারতের জনগণের স্বার্থে, বাংলাদেশের জনগণের স্বার্থে আমরা দু দেশের সরকার প্রধান মিলেমিশে একটা বাংলাদেশ একটা তার রাষ্ট্র, ভারতও একটা রাষ্ট্র, সেই উভয় রাষ্ট্র যেন সুন্দরভাবে চলতে পারে, এই কামনা করে আজকের মতো আমি বিদায় নিলাম। আর কোনো কিছু পেলে আমি আপনাদের সামনে হাজির হব। প্রিয় দেশবাসী, আপনারা দেশের জন্য ভালোবাসা, দেশের জন্য ভালোবাসা রাখবেন, দেশকে ভালোবাসবেন। যে জাতি একতা থাকে, সেই জাতি মাথা উঁচু করে দাঁড়াতে পারে। যে জাতির বিরুদ্ধে বিরোধ থাকে, মারামারি, হানাহানি থাকে, সেই জাতি কখনো উন্নত করতে পারে না। যে জাতি শিক্ষায় শিক্ষিত হয়, সুশিক্ষায় শিক্ষিত হয়, সেই জাতি পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারে। যে জাতি একতা থাকে, সেই জাতি পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারে। তো শিক্ষা এবং একতা এবং মনোবল, এটাই হলো আসল সম্পদ। এই সম্পদটুকু যেন আমরা রক্ষা করে বাংলাদেশের যে ভূখণ্ডকে আমরা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আমরা আমাদের যারা পরিবারকে আমরা সাজিয়ে গুছিয়ে রাখি, সেইভাবে আমাদের দেশকেও সাজিয়ে গুছিয়ে রাখবো ইনশাআল্লাহ, যেন আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারি, পৃথিবীর সবাই যেন আমাদেরকে ফলো করতে পারে, সেই দিকে আমরা খেয়াল রেখে আমরা অগ্রসর হব। প্রিয় দেশবাসী, আজকের মতো বিদায় নিলাম। আবারও কোনো কিছু পেলে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।